আমি অঙ্ক করতেছি অঙ্কের বয়স ছেলেটা বের করতে পারে আসে আমার বয়স বের করছে অঙ্ক করছে

আমার বিশ্ব নদী দাবো চোখের পরে ফেলে দিয়ে কাটবে আর বলবে আমি কি এই দিন কাজকে তুই দুনিয়ায় করেছিস আমি নবী ইসলাম প্রতিষ্ঠিত করবার জন্য

আমার নামে চোখের পানি ফেলে দিয়ে কান্দে বলে আসে আরে তোমার কথায় আমি কান্দি না আমি কান্দি রে আয়সা আমি এই জন্য কান্দি আমার শরীরে বসন্ত বোতাম উঠে আমি রবি আমার শরীরে মশা মাসি পর্যন্ত আল্লাহ নিষেধ করে দিয়েছে আমি রবি দিতে গিয়ে নামাদের দাদা দিতে গিয়ে পরিচিত করতে গিয়ে আমি নবী সাহিবের পাথর পর্যন্ত পর্যন্ত গিয়েছি আইসা

এক জমিনের ট্রাইবের জমিলে যুবাদ করে এই জমিনে তো ফসল হবে না এই জমিনে আমার আত্লা শ্রীন আল্লাহ আকলাম

বরবর বরবর কি বলতিছিলেন দেখেন আপনাদের মনও এটা ভিলে চলে গেল আসলে বসন্তের নাম ফসল কত আমি সবদিকে খেয়াল রাখছি যে টাকা আর দুটো তাহলে করি এত না ফতিও টাকা

ইসলামের পাখা এক পাঠাতে এরকম যদি টান দেয় তাহলে আপনার এক হাজার বছরের অতি করে সব জড়ো পারে তার দি কি রকম সব মোনা নুরের পাখা ছয় 600টা নুরের পাখা দিয়ে রকম করে বাজার বাড়ি মারতে আসে এখনো এখন রক্ত যায় না ওনাপর বাদবিকালা আলাইহিস সালাম বলে তার আগেই আমি আমার নুরের পাখা দিছে দিয়েছি প্রিয় এখন আল্লাহু আকবার আমার নুরের হাতে নিয়ে বলে রে